হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আজকে তো আমি খেলতে চলেছি সাপ গেম। বাট গাইস, তোমরা কি বুঝতে পারতেছো আমি কিন্তু মোবাইলে ভয়েস দিতেছি, এভাবে কিন্তু মানে নর্মালি ভয়েস দিচ্ছি না, মানে ওই যে ভয়েস রিভিল কি বলি, মানে মোবাইল দিয়ে যে ভয়েস করে না, ওই ভয়েসটা দিচ্ছি। বাট তোমরা বলতে পারো আমি কেন ভয়েস দিতেছি। আসলে তো আমার এমনি ভয়েস দিতে ভালো লাগতেছিল না, আর আমার রুমে হইতেছে আমার ভাই ছিল, আর দেওয়ার ইচ্ছা ছিল না, ও ভিডিও বানাচ্ছে, ওরও একটা চ্যানেল আছে, তো বাদ দাও। কথা বলতে বলতে কিন্তু আমরা কিন্তু সাপের গেমও চলে আসছি। বাট আমি কিন্তু এখন আসছি হইতেছে পাঁচ নাম্বারে আসছি। তো আমি কিন্তু হ্যাক নামাইছি, এটা কিন্তু ভাই তোমরা একটু ইগনোর মারো। তো দেখতে দেখতে একটা মোটা সাপকেও আমি কিন্তু মেরে ফেলছি ভাই। এই কীভাবে মারছি আমি আসলে এটা তখন নিজেও বুঝতেছিলাম না। তো যাই হোক গাইস, এখন হইতেছে আমি এটাগুলি সাপগুলারে আমি কাটতেছি। হঠাৎ করে আমি সামনে একটা ব্লু দেখলাম, তো আমার মনে হইতেছিল কি এটা একটু পেঁচাবো। তো আমি প্রথমে ভাবছি পেঁচাবো না, পরে পেঁচাইছি। বাট পরে না ধামাকা, দেখো পরে কী হয়। পরে সাপটা না আরেকটা জিনিস ধামাকাটা হবে, দেখতে থাকো। তো আমি এভাবে আর কি ঘুরাইতেছিলাম, দেখতে থাকো তোমরা আর কি। তো ঘুরাচ্ছি ঘুরাচ্ছি ঘুরাইতে ঘুরাইতে মানে একবারে আমার হাত ব্যথাটা হয়ে যেতেছিল, দেখতেই পারতেছো। তো কতক্ষণ ধরে যে ঘুরাইতেছি, মানে এটা খালি ইয়া করতেছে, মানে মরতেছি না। তো এখন আমি আবারও করতেছি করতেছি। তো হঠাৎ করে দেখলাম সামনে একটা সাপ মরে গেছে, ভাবছি আমি খাবো, বাট এটার জন্য আমি খাইতেও পারতাছি না। তো যাই হোক গাইস, তো আমি সামনে একটু যেতে নিছি, হঠাৎ করে দেখো কী হয়, দেখতে থাকো আর কি। তো আমি আবার হইতেছে যে এই এই যে একটা চাপ দিছি মনে হয়, তখন ও মরে গেছে। তো সব খাবার খাইলাম, এদিকে এখন একটা ধামাকা হবে, ধামাকাটা পুরাই ভয়ানক ধামাকা, দেখতে থাকো কি হয়। মানে আমি এটা বিশ্বাসও করতে পারি না যে কীভাবে আমার সাথে এটা হবে। তো আমি ভাবছিলাম এই সাদা সাপটা মারবো, হঠাৎ করে আমি ওর খাবার এসে পড়ছে, যাইতে যাই দিই ওই মরে গেছে। কেমনটা লাগে, মানে আমিই মরে গেছি। যাই হোক আজকে এত কিছু, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও।